Hey guys, welcome back to my channel. Ami Tamalika তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক তো হলো ঘোরাঘুরি, এবার চলে আসি রসনা তৃপ্তিতে, মানে চর্বচস্য লেজ্জপ্রিয় বাঙালির পছন্দের টপিক খাবারের আলোচনায়। কলকাতার খাবারের ইতিহাসের মাধ্যমে যদি আমরা কিছু দশক আগে ফিরে যাই, দেখতে পাবো শহরের বুকের রমরমা pice hotel এর। আর আজকে আমি তোমাদের সাথে কিন্তু এই pice hotel নিয়েই আলোচনা করব। তোমরা অনেক দামি দামি রেস্টুরেন্টে খেতে যাও, কিন্তু আমাদের কলকাতার আসল ঐতিহ্য যে হোটেল বা যে রেস্টুরেন্টগুলো পুরনো পাইস হোটেলগুলো এখনও বয়ে নিয়ে চলেছে, তাদের সম্বন্ধে কিন্তু আমরা খুব কম লোকই জানি বা খুব কম লোকই খাবার প্ল্যানিং করে সেখানে খেতে যাই। তো pice hotel নামটি আমরা শুনে থাকলেও হয়তো আমরা অনেকেই জানি না যে কেন এই নামকরণ। মনে করা হয় একসময় এখানে খাবার পাওয়া যেত চার আনা বা এক পাইস মুদ্রার পরিবর্তে। আবার অনেক সময় বলা হয় এই সমস্ত হোটেলগুলিতে প্রতিটি আইটেমের দাম আলাদা করে গণনা করা হয়, লেবু নুন সমেত পিস বা মানে প্রত্যেকটা পিস হিসেবে দাম নেওয়া হয় বলে অনেকের ধারণা যে এর নাম pice hotel হয়েছে। ঘরোয়া স্বাদের খাবার, পাত পেরে একসাথে খাবার খাওয়া আর সাথে সকল রকম শ্রেণীর মানুষের আনাগোনাই কিন্তু এই পাইস হোটেলের বৈশিষ্ট্য। আজও পকেটে যদি তোমার একশো টাকা থাকে না, তাহলেই তুমি পেট পুড়ে এখনো খাবার পেয়ে যাবে শহরের নাম করা পাইস হোটেলগুলিতে। তো চলো দেরি না করে জেনে নিই যে এ ধরনের খাবার হোটেল এখনো বহু বছরের পুরনো কি কি। তার মধ্যে আজকে আমি পাঁচটা বিখ্যাত পাইস হোটেলের নাম করব, যেখানে তোমরা অবশ্যই কিন্তু খেতে যেও। প্রথমেই আসবো জগন্নাথ হোটেলে। এটাই হলো কলেজ পাড়ার বিখ্যাত জগন্নাথ হোটেল। নব্বই বছর আগে গিরি গোবর্ধন পালই মেদিনীপুরের ঘাটাল থেকে এসেছিলেন কলকাতায়, শুরু করেছিলেন pice hotel. আরাধ্য দেবতার নামে নামকরণ করেছিলেন নিজের উদ্যোগের জগন্নাথ হোটেল। সে সময় ব্রিটিশ কলকাতায় পাইস হোটেলের চাহিদা কিন্তু তুঙ্গে। গিরি গোবর্ধনের ব্যবসা জমে উঠতে দেরি হলো না। নয় দশক পেরিয়ে সেই হোটেল এখনও চলছে রমরমিয়ে। অতীতে মেঝেতে আসন পেতে বসে কাঁসার থালা বাসনে খেতেন অতিথিরা। এখন সে জায়গায় এসেছে টেবিল চেয়ার, কাঁসার বদলে স্টেনলেস স্টিলের থালা, তার উপরেই বিছিয়ে দেওয়া হয় কলাপাতা। আটপৌরে ঘরানায় তার উপরেই পরিবেশিত হয় সরু চালের ভাত, সোনামুগের ডাল, সঙ্গে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। এই সুস্বাদু গৌরচন্দ্রিকার পরেই শুরু হয় কিন্তু আসল ভোজন পর্ব। চিংড়ির মালাইকারি, চিতলের পেটিসহ ভেটকি, পাবদা পার্শে, ট্যাংরা আর পার্শে বোয়াল মিলিয়ে প্রায় বারো থেকে তেরো রকম মাছের পদ কিন্তু রান্না হয় রোজ এই হোটেলে। সঙ্গে থাকে মাটন ও চিকেনের পদও। পুরনো রীতি মেনে ব্রয়লার মুরগির প্রবেশ এখনও নৈব নৈব চ। ক্রেতাদের পাতে তুলে দেওয়া হয় দেশি মুরগির পদ। এই হোটেলের রাঁধুনিদের হাতের মাটন কষাও ক্রেতারা চেটেপুটে খান। নিরাশ হবেন না নিরামিষাশীরাও। তাদের স্বাদকোরকের কথা ভেবে আছে এঁচোড়ের ডালনা, পাঁচমিশালি তরকারি, পনিরের ঘন্ট, শেষ পাতে খেজুরের আমসত্ত্বের চাটনি।
ভবানীপুরের বিখ্যাত জগুবাবুর বাজার, তার ঠিক পরেই দুর্দান্ত সব গন্ধে মোমো করছে পার্বতী আশ্রম হোটেলের রান্না। একেবারে বাঙালিয়ানা বলতে আমরা যা বুঝি ঠিক তাই। এই রেস্তোরাঁর পরিবেশন দেখলে আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে। আপনার সামনে চলে আসবে শালপাতায় ভাত, যত্ন করে সাজানো রকমারি ডাল, পাঁচমিশালি তরকারি, মাছ মাংস, ডিম সহ আরও কত কি। আসলে পার্বতী হোটেলের বৈশিষ্ট্যই হলো আন্তরিকভাবে আপ্যায়ন করে কম টাকায় ভোজনপ্রিয়দের রসনা তৃপ্ত করা। এই ব্রতই তারা পালন করে আসছেন দীর্ঘ নব্বই বছর ধরে। পার্বতীতে আসলে মনে পড়ে যাবে সেই সব যৌথ পরিবারের কথা। একটা লম্বা বারান্দায় দুপুরে সবাই মিলে বসে শালপাতায় ভাত খাওয়া, যেন একেবারে বাড়ির সাবেকি রান্না। কলকাতার বড় বড় হোটেলে আজকাল শালপাতায় খাওয়ার চল প্রায় উঠেই গেছে, কিন্তু এখনও এই পুরনো চল প্রজন্মের পর প্রজন্ম ধরে গর্বের সঙ্গে বয়ে নিয়ে যাচ্ছেন পার্বতী হোটেলের কর্মীরা। শুধুমাত্র শালপাতায় নয়, কলা পাতায়ও খাবারের ব্যবস্থা রয়েছে। মাছের মধ্যে পাওয়া যাবে ভোলা, চারাপোনা, রুই, কালিয়া, পার্শে, পমফ্রেট, ট্যাংরা, ভেটকি, আরও অনেক রকমের মাছ। সঙ্গে চিকেন ও ডিমও আছে। নিরামিষ খাবার তিরিশ টাকা থেকে শুরু, আর আমিষ আর মানে আমিষের দামটা আলাদা আলাদা ষাট, সত্তর, একশো তিরিশ এরকম অনেক রকম প্রাইস আছে। সেটা আপনি এসে নিজের পছন্দ মতন অর্ডার করবেন। দোকান খোলা থাকে সকাল দশটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। ধর্মতলার জানবাজার অঞ্চলে রানী রাসমণির আদি গৃহের হাঁটা দূরত্বে এই পাইস হোটেলটি কিন্তু স্থাপিত হয়েছিল প্রায় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে জনৈক ক্ষুদিরাম সরকারের হাত ধরে। বিগত কয়েক বছরে সিদ্ধেশ্বরী আশ্রম বিপুল জনপ্রিয়তা পেয়েছে। হয়েছে এসি সেকশন, অবশ্য দামের দিক থেকেও একটু ওপরের দিকেই। এখনকার বিভিন্ন মাছের ডিশ শহর জুড়ে কিন্তু বিখ্যাত। উনিশশো পঁয়ত্রিশ সালে ক্ষুদিরাম সরকার বর্ধমানের প্রত্যন্ত গ্রাম থেকে এসে জানবাজারে যে তারা মানে ভাড়া বাড়িতে ছিলেন, সেটি ছিল রানী রাসমণির পরিবারের সম্পত্তি। তার একতলায় গ্রামের বাকিদের নিয়ে থাকতেন ক্ষুদিরাম সরকার। দোতলায় হতো রান্না বান্না এবং খাওয়া দাওয়া। প্রথম থেকেই এই মেজবাড়ির রান্নার কিন্তু বেশ সুখ্যাতি। বাড়তে লাগলো সদস্য সংখ্যা। ক্ষুদিরামের গ্রামথুতোরা এই মেজবাড়ি ছাড়া অন্য কোথাও থাকার কথা ভাবতেই পারতেন না। কলকাতায় তখন মেজবাড়ির অভাব নেই, কিন্তু ঘরে তৈরি খাবারের স্বাদের অভাব ছিল। ফলে ক্ষুদিরামের কাছে আর্জি জমা পড়ল, মেজবাড়িতে থাকেন না সেরকম বহিরাগতদেরও খাবার সুযোগ দিতে হবে। এই আর্জি বেশি দিন উপেক্ষা করা গেল না। মেজবাড়ির রসুয়ের দরজা বাকিদের জন্য খুলে দিলেন ক্ষুদিরাম। ততদিনে আর নিছক মেজবাড়ি নয়, বাড়ির নাম ক্ষুদিরাম দিয়েছেন হোটেল সিদ্ধেশ্বরী আশ্রম।
তার ভাবনা ছিল এই হবে এমন এক হোটেল যেখানে আশ্রমের মতো স্বল্প মূল্যে ভরপেট সুস্বাদু খাবার পাওয়া যাবে। খাবারের পদ পিছু দাম ধার্য করা হতো। পাই পয়সার যুগে তার আরেক পরিচয় হয়ে গেল pice hotel. সময়ের চাহিদা অনুযায়ী একে একে যোগ হয়েছে স্টেনলেস স্টিলের থালা বাসন, টেবিল চেয়ার এবং শীততাপ নিয়ন্ত্রিত খাওয়ার জায়গা। শুধু আদি অকৃত্রিম রয়ে গেছে রান্নার স্বাদ। সরু চালের ভাতের ঢিপি ভেঙে নারকেল দেওয়া সোনামুগের ডাল, ডালের সঙ্গে নিতেই পারেন পোস্ত অথবা মাছের ডিমের বড়া। থালার পাশে বাটিতে অপেক্ষা করে থাকে ঝুরঝুরে আলু ভাজা, ইলিশ, পাবদা, পমফ্রেট সহ রকমারি মাছ এবং মাংসের পদ, কাঁচা আমের টক মিষ্টি চাটনি, পাশে মাটির ভাঁড়ে জল। মানগোবিন্দ পণ্ডার হাত ধরে এই পাইস হোটেলটির পথ চলা শুরু হয় উনিশশো সাতাশ সালে। প্রেসিডেন্সি কলেজের পিছনের গলিতে সগর্বে কাটিয়ে দিয়েছেন প্রায় একশো বছর। কলেজ স্ট্রিট অঞ্চলে হওয়ায় সুবাদে ছাত্র, শ্রমিক, ব্যবসায়ী, খাদ্যরসিক, বইপ্রেমিক প্রায় সব ধরনের মানুষের কিন্তু এখানে অবাধ আচরণ। বর্তমানে শহরের শ্রেষ্ঠ তিনটি পাইস হোটেলের মধ্যে এটিকে গণ্য করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভের পর হিন্দু হোটেলের নাম পাল্টে রাখা হয় স্বাধীন ভারত হিন্দু হোটেল। প্রহ্লাদবাবু ছেলে আর নাতিদের নিয়ে এখনও বজায় রেখেছেন সেদিনের ঐতিহ্য। এই বয়সেও ঘণ্টাখানেকের জন্য রোজ দোকানে বসেন, মাঝে মাঝে পেরিয়ে পড়েন বাজার করতে। হোটেলের মার্বেল বাঁধানো পুরনো কাঠের টেবিল, মাটির ভাঁড়ে জল, কলাপাতায় খাবার আর দেয়াল জুড়ে স্বাধীনতা সংগ্রামীদের ছবি। মোট কথা, এই স্বাধীন ভারত হিন্দু হোটেলের সাথে কিন্তু জড়িয়ে আছে স্বাধীনতার সাথে জড়িত অনেক মানুষের নাম। সেটা আপনারা এই হোটেলের ইতিহাস জানতে গেলেই বেরিয়ে পড়বে। এর আগেও আনন্দবাজার পত্রিকাতে এই হোটেল নিয়ে একটি বিশাল বড় আর্টিকেল লেখা হয়েছে, যেটা কিন্তু আপনারা সার্চ করলে খুব সুন্দরভাবে জানতে পারবেন, কারণ এর পেছনে অনেক ঘটনা রয়েছে। এই হোটেলটি করার পেছনে এখানে অনেক চেনা জানা মানুষদের ভিড়ও ছিল এক সময়, যেটা আপনি পড়লে কিন্তু জানতে পারবেন। তবে আসতে হবে এই হোটেলে বিপ্লবীদের ভাইব নেওয়ার জন্য। কেন এই স্বাধীন ভারত হিন্দু হোটেল হয়েছে তার নাম জানার জন্য, তার কারণ জানার জন্য। কি কি খেয়ে দেখবেন এই হোটেলে? তোপসে ফ্রাই, শিঙ্গি মাগুর আর কই মাছের ঝোল, চিতল মাছের মুইঠা কিন্তু অবশ্যই খেতে হবে, কারণ এই কটি রেসিপি কিন্তু এখানে ফেমাস। kolkata ফেমাস এই রেসিপি খেতে আসে কিন্তু দূর দূরান্ত থেকে লোক। তাই আপনিও দেরি করছেন কেন, একবার চলেই যান আর ট্রাই করে নিন এই হোটেলের দুর্দান্ত সুস্বাদু সব খাবার।
রাসবিহারী মোড় থেকে ফুটপাত ধরে গড়িয়াহাটের দিকে কিছুটা যেতেই ডান হাতে পড়ে তরুণ নিকেতন। দক্ষিণ কলকাতার বিখ্যাত এই pice hotel পা দিল একশো আট বছরে। কলকাতায় তখন একটু একটু করে মাথাচাড়া দিয়ে উঠছে মেস কালচার। গ্রাম মফস্বল থেকে কলকাতায় চাকরি করতে আসা ছেলেদের সস্তায় দুবেলা খাওয়ানোর উদ্দেশ্যেই এই হোটেলের প্রতিষ্ঠা করেছিলেন তরুণ দেব। বহু বছর আগে থেকেই এখানে নাকি সেলিব্রিটিদেরও ভিড় লেগেছিল। শোনা যায় বলিউডের বিগ বি কলকাতায় চাকরি করতে এসে নাকি এখানে খেয়ে তারপর অফিস যেতেন। বাংলা ছবি ফাটাফাটি শুটিংও এখানেই হতো। বলিউডের ধারা অবশ্য এখনও চলছে। জাবিউমেট খ্যাত পরিচালক ইমতিয়াজ আলীর মুখে তরুণ নিকেতনের প্রশংসা কিন্তু অনেকেই শুনেছেন। পরিচালকের টিম ভালো করেই জানে তিনি যতই নামি হোটেলে থাকুন না কেন, কলকাতায় এসে তার খাবার চাই তরুণ নিকেতনেরই। তবে শুধু বলিউড কেন, টলিউডের অনেক অভিনেতা মাঝে মধ্যেই এখানে ঢু মারেন। কোনো একটা শীতের দুপুরে খেতে গিয়ে হঠাৎ দেখা হয়ে যেতে পারে অভিনেতা শান্তিলাল মুখোপাধ্যায় কিংবা লোকনাথদের সঙ্গে। কি কি পাওয়া যায় এখানে? আশ্চর্যের ব্যাপার হলো এখানে মুরগির ডিমের কোনো পদই পাওয়া যায় না। আগে মুরগির মাংসের চলও ছিল না। নোটে শাক, পুঁই শাক, সর্ষে দিয়ে ইলিশ, চিতল পেটি, পাতলা করে খাসির মাংসের ঝোল, দেশি মুরগি থেকে নিম বেগুন, চুনো মাছ কিংবা কাটা চচ্চড়ি, বাটা মাছের ঝোল সবই পাওয়া যায়। সারা বছর পাওয়া যায় কাঁচা আমের চাটনি, আর শীতকালে নলেন গুড়ের রসগোল্লা তো আছেই। আগে থেকে বললে পায়েসও পাওয়া যেতে পারে। অনেক বাঙালির কাছে নিরামিষ খাবার মানে আবার পেঁয়াজ রসুন ব্রাত্য। দুপুরে খাবার সকাল এগারোটা থেকে দুপুর তিনটের মধ্যে, আর রাতের খাবার পাওয়া যায় সাড়ে দশটা, রাত সাড়ে দশটা পর্যন্ত। এটা মনে রাখলেই হবে।